এখানে আহ, মূলত তিনটে বুথের ক্যাম্প করা হচ্ছে। একটা হচ্ছে আটত্রিশ নম্বর বুথ, একটা হচ্ছে বত্রিশ নম্বর বুথ এবং একটা হচ্ছে সাঁইত্রিশ নম্বর বুথ।
কিভাবে তুলে ধরেছেন এটা?
এখানে যেহেতু মূলত ক্যাম্পটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, আহ, আমাদের যেহেতু গ্রামের লোক নিয়ে আমরা এটা করতে করছি এবং গ্রামের আহ, লোক বিভিন্ন সমস্যার তারা সমাধানের জন্য এখানে আসছেন। আমরা মূলত গ্রামের ভাবনাটাকে তুলে ধরার জন্য এই প্রত্যেকটা চালা তৈরি করে চালার মধ্যে আমরা ক্যাম্পটা করেছি।
কিসের চালাটা?
এটা উম, আহ, বাঁশ দিয়ে আর খড়, যেটাকে বিচুলি বলা হয়, এই খড় দিয়ে আমরা এই ক্যাম্পটা করেছি।
এই ধরনের অভিনবত্ব
মূলত বর্ধমান জেলা হচ্ছে শস্যগোলা, সেই হিসাবে আহ, আমাদের এখানে প্রচুর ধান উৎপন্ন হয়। তা সেই বর্ধমান যেহেতু ধা- উম, একটা শস্যগোলা, সেহেতু আমরা চেয়েছি যাতে খড়ের চালের উপরে এই ক্যাম্পটা করা হোক এবং গ্রামের যে সৌন্দর্য, গ্রামের যে প্রাকৃতিক রূপ, সেইটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
কি কি স্টল রয়েছে?
এখানে আহ, আহ, আমাদের যেটা হচ্ছে দুয়ারে সরকারের বিভিন্ন ক্যাম্প আছে, যেখানে এটা বিদ্যুৎ দপ্তরে কাজ করা যাবে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা করা যাবে, প- পরিযায়ী শ্রমিকদের আমরা এখানে ফর্ম ফিল আপ করছি, স্বাস্থ্য বিষয়ক আলোচনা করা যাবে এবং লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে রেশন কার্ড, বিভিন্ন যে প্রকল্প আছে সেই প্রকল্পগুলোর কাজ এখানে হচ্ছে।